আবারও চলে এসেছি ঘটের নিচে alpona দেওয়ার ভিডিও নিয়ে। খুব সহজ, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি তিনটে ঘটের ডিজাইন, এই ভিডিওতেও তিনটে নিয়ে এসেছি ঘটের নিচে কী করে alpona দেবেন। যে কোনো পুজোতেই এই আলপনাগুলো আপনারা ইউজ করতে পারবেন। এখানে আমি বারো নাম্বার ফ্ল্যাট ব্রাশ ইউজ করছি। এই আলপনাটি করার জন্য প্রথমে চারদিকে স্কোয়ার করে বক্স করে নেবেন। করে নেওয়ার পর সেন্টারে একটি বৃত্ত করে নিয়ে চারদিকে বিট করে দেবেন এবং যে জায়গাগুলো ফাঁকা রয়ে যাবে সেগুলো যেভাবে দিচ্ছি এইভাবে পূরণ করে দেবেন। তারপর চার কোনায় চারটি বৃত্ত দিয়ে আমি বিটগুলো টেনে দেব। খুব সহজ এই আলপনাগুলো, অনেকেরই সুবিধা হবে এই আলপনাগুলো দিতে। আপনারাও বাড়িতে দেবেন এবং আমার Facebook page art with Jyotirmoy, এই পেজে আপনি এই ছবিগুলো আপলোড করতে পারেন। চলুন বন্ধুরা, আর একটি ডিজাইন দেখে নিই। প্রথমে একটি বৃত্তকে আট ভাগে ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পর ছবির মতো করে প্রতিটা ভাগে একটি করে ড্র করে নেবেন। খুব সহজ এই ড্রয়িংটি। এভাবে প্রতিটা আটটি ভাগে করে নেওয়ার পর তারপরে যে আটটি ভাগের যে দাগগুলো রয়েছে সেই দাগের বরাবর একটি করে সরলরেখা টেনে নেবেন। সরলরেখা টানা হয়ে গেলে ছবির মতো করে তিনবার তুলি চালিয়ে করে নেবেন। খুব সহজ করে দেখানো হচ্ছে, আশা করি আপনারা সকলেই পারবেন। যদি দিতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চলুন বন্ধুরা, দেখে নিই আরেকটি নতুন ডিজাইন। এই ডিজাইনটিও আট ভাগে ভাগ করে নেবেন একটি বৃত্তকে, তারপরে মাঝে একটি বৃত্ত করে নিয়ে তারপরে আরেকটি সরু বৃত্ত টেনে নেবেন। তারপরে সেই ভাগের দাগগুলোতে একটি করে সরলরেখা টেনে নেবেন। টানার পর প্রতিটা ভাগের উপরের অংশগুলো ছবির মতো করে জুড়ে দেবেন। alpona দেওয়া খুব সহজ, শুধু কতগুলো টেকনিক আপনাকে জানতে হবে। আশা করি এবার লক্ষ্মী পুজোয় সকলেই সুন্দর সুন্দর alpona বাড়িতে দেবেন এবং আমাকে অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করে দেখাবেন আপনাদের দেওয়া আলপনাগুলো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।